নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এবার তরকারির জন্য আমি মশলা করে নেব। এখানে সর্ষে আছে, সর্ষেটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে শিলনোড়া ব্যবহার করছি, আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। অল্প অল্প জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। আমি একবার বেটে নিয়েছি, আবারও একবার বেটে নিচ্ছি। শিলনোড়া বাটা মশলা তরকারি খুবই দারুণ লাগে খেতে। আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি সর্ষেটাকে দেখুন কত সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি শিলনোড়াতে। আমি এখানে মশলার জন্যে 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। এই সবগুলোকে খুব ভালো করে বেটে নেব। আদাটা খুব একটা বেশি দিতে হবে না, সামান্য একটু দিলেই হয়ে যাবে। মিক্সিতে পেস্ট করা মশলা থেকে শিলনোড়ায় বাটা মশলার একটা আলাদাই টেস্ট লাগে। প্রথমে একবার বেটে নিয়েছি, আবার একবার বেটে নেব, দুবার বাটলেই হয়ে যাবে। আমার মশলাটা সব বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি বিউলির ডালের বড়ি। এদিকে আমি মাছ নিয়ে নিয়েছি 4 পিস। মাছে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ আর হলুদ মাছের দুই সাইডে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে উনুনের জালটা ধরিয়ে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো রকমই গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো 1 মিনিট মতো পিছন সাইডটা হতে দিয়েছি, তারপরে উল্টিয়ে দেব। দেখুন একটুও জড়ায়নি। মাছগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি উল্টিয়ে দিতাম তাহলে মাছগুলো জড়িয়ে যেত, ওই জন্য আমি 1 মিনিট মতো রেখে উল্টালে আর মাছগুলো আর জড়াবে না বা ভেঙেও যাবে না। আমার মাছের দেখুন দু সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। অনেকেই আছেন মাছ ভাজার সময় মাছ কড়াইতে জড়িয়ে যায় বা ভেঙে যায়, এই টিপসটা ফলো করবেন, আশা করি সকলেরই খুব উপকার হবে। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেল ছিল, ওর মধ্যে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি খুব একটা ভাজিনি, বড়িগুলো যদি পুড়ে যায় তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই আমি এরকমভাবে ভেজে নামিয়ে নেব। কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন অল্প করে, আর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো সব দিয়ে দিয়েছি। আলুগুলো সময় নিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুতে দিয়ে দেবো অল্প করে লবণ, তাহলে আলুটা খুব ভালো করে সেদ্ধ হবে আর ভেতরে লবণও ঢুকে যাবে। লবণ দিয়ে নাড়িয়ে আবার খুব ভালো করে ভেজে নেব। আলুটা 5-7 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাও খুব ভালো করে ভেজে নিতে হবে।
স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটো গলে গেছে। এবার এতে দিয়ে দেবো যে আদা রসুন আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকে। যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো। মশলাগুলো আবারও 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো চা চামচের 2 চামচ সাদা সর্ষে বাটা। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। কালো সর্ষে বাটলে তখন একটু ছাঁকনিতে ছেঁকে দিতে হবে, কারণ কালো সর্ষের খোসা খুব মোটা হয়, তার জন্য সর্ষে বাটা দিয়ে খুব একটা বেশি কষবো না, তাহলে তিতো হয়ে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচার জলও ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এতে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো রকমই ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটাকে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আমি কাঠের উনুনে রান্না করছি তাই নিভন্ত আঁচে বসিয়ে রেখেছিলাম। দেখুন ঝোলটা কতটাই কমে এসছে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আর বড়ি দিলে যে কোনো তরকারি দারুণ লাগে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।